Murshidabad জেলার দৌলতাবাদ থানার অন্তর্গত দৌলতাবাদ হাসানপুর মিডিলে হাসানপুর জোড়া পেকুরতলায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে e motor bike showroom Moon EV Motors. শোরুমটি উদ্বোধন করেন 48 নম্বর জেলা পরিষদের মেম্বার আশা খাতুন বিবি। এলাকায় পরিবেশ বান্ধব যানবাহনের প্রসার এবং যুব সমাজের মধ্যে আর্থিক সুযোগ সৃষ্টিতে এই শোরুমটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেন। শোরুমটি শুভ উদ্বোধন করেন আশা খাতুন বিবি। তিনি তার বক্তব্যে বলেন, শোরুম থেকে মোটরবাইক ক্রয়ের পাশাপাশি সড়ক নিরাপত্তার বিষয়টির উপরও জোর দেন। তিনি বলেন, শুধু মোটরবাইক কিনলে হবে না, সমাজ সচেতনতার জন্য শুধু নয়, নিজের জীবন বাঁচানোর জন্য হেলমেট পরতে হবে। সেফ ড্রাইভ সেভ লাইফের ভূমিকা সকলকে মনে রাখতে হবে। শোরুমটি উদ্বোধনের সুযোগকে সামনে রেখে গ্রাহকদের জন্য নিয়ে এসেছে বিশেষ ধামাকা অফার। মাত্র 43,999 টাকায় ই বাইক ক্রয়ের সুবর্ণ সুযোগ। এছাড়া একেবারে জিরো ডাউন পেমেন্টের সুবিধাও রয়েছে। তবে এর জন্য ক্রেতার সিবিল স্কোর 850 থেকে 900-র মধ্যে থাকতে হবে। বাইক ক্রয় করলে গ্রাহকদের বিনামূল্যে হেলমেট ছাড়াও মিক্সার গ্রাইন্ডার ও রেইনকোট উপহার রয়েছে। বাইক কেনাবেচা ও অন্যান্য সুবিধা সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহীদের 9749901255 অথবা 9564273926 নম্বরে যোগাযোগ করুন।
আমরা পাবলিককে মানে মাথায় রেখে আমরা এই পুজোর মৌসুমে হেলমেটটা অবশ্যই আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য রেখেছি, যাতে রাস্তাঘাটে চললে বা কোনো মানুষের তো আপাত বিপদ হয়েই থাকছে, সেই কারণ থেকে আমরা হেলমেটটা আগে তুলে ধরেছি। হেলমেটের সঙ্গে সঙ্গে আমরা রেনকোটটাও দিচ্ছি। বর্ষার সময় বৃষ্টিতে ভিজবে, তার জন্য আমরা রেনকোট দিচ্ছি। আর একটা বাড়ির জন্য যাতে মেয়েরা নিয়ে গেলে খুশি হয়, মিক্সচার মেশিন দিচ্ছি। আমাদের গাড়ির দাম 43,999 থেকে শুরু। এরপরে আপনার বিভিন্ন মডেল আছে, বিভিন্ন মডেলের ওপরে আমাদের দামটা হবে। আর আমাদের লংজিভি সবচেয়ে বড় কথা, আমাদের মানে পশ্চিমবাংলায় মধ্যে ব্যাটারি যে এখন চলছে, যারা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে বিক্রি করছে, অ্যাসিড বিক্রি করছে, তাদের চাইতে আমাদের অনেক উন্নত। ওরা ওয়ারেন্টি দিচ্ছে 1 বছর, আমরা 3 বছর গ্যারেন্টি দিচ্ছি লিথিয়াম ব্যাটারি দিয়ে। আর আমাদের মাইলেজ হচ্ছে 50 থেকে 60, যেটা যাবে সর্বনিম্ন 50 থেকে 60, ওটা তো 43,999 টাকা দাম। এর উপরে যেটা আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে মানে 85 থেকে 90 যাবে, 12 টাকা থেকে 10 টাকা থেকে 12 টাকা ইলেকট্রিক খরচ আপনি কোথাও পাবেন না। এইরকম আমাদের ফিউচার আছে, বিভিন্ন কালার আছে, আপনারা এসে এখানে আসবেন, দেখবেন।
ঠিকানা?
আমাদের ঠিকানাটা হচ্ছে ছয়গেরি হাসানপুর মোড়। হাসানপুর মোড় থেকে বহরমপুরের দিকে আসতে পায়ে হেঁটে 30 সেকেন্ডের পথ, 1 মিনিটও নয়। বহরমপুর থেকে ইসলামপুর দিকে যেতে যে কোনো বাসে, জলঙ্গি, ডোমকল, সাগরপাড়া, শেখপাড়া, যে কোনো বাসে নেমে হাসানপুর মোড়ে নামতে হবে। নেমে পিছনে 30 সেকেন্ডের পথ।
দোকানের নাম?
দোকান হচ্ছে Moon EV Motor.